অপর্ণার সঙ্গে আর্যকে নিয়ে এবার বিয়ের প্রস্তাব দিল মানছি এবং আর্যর মা, যা শুনে অবাক কিঙ্কর। হ্যাঁ প্রিয়বার, এমনটি দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো অপর্ণা সরাসরি আর্য রুমে চলে এসে উত্তর চাচ্ছে, বলছে স্যার আমি উত্তর চাই, ওই ছবিতে আপনার পাশে কে ছিল? তখন আর্য আর কোনোই কথা বলতে পারে না। তখন বলে আমি ওই বাড়িতে আজকে যাব, মানে এক্ষুনি যাব। ওই বাড়িটা কোন জায়গায় সবই আমার মনে আছে, সব কিছু বলতে থাকে অপর্ণা। যা শুনে অর্ক বলে হ্যাঁ আমি তো ওই বাড়িতে গিয়েছি, আমার তো ওই বাড়িটা মনে পড়ছে। তখন কিঙ্কর পাশ কাটাতে চায়, কিন্তু অর্ক বারবারই বলছে আমার তো ওই জায়গাটা, ওই বাড়িটা কেমন যেন চেনা চেনা লাগছে। অন্যদিকে অপর্ণা জিদ করে বসে আছে, সে ওই বাড়িতে চলে যাবে। তখন আর্য বলে আচ্ছা তুমি খামাখা জিদ করছো না অপর্ণা। আর তখন কিঙ্কর বলে অপর্ণা আমার মনে হয় তুমি ভুল করছো, কারণ গত রাতে তোমার সেন্স ছিল না, আর তোমার এত সব মনে থাকারও কথা নয়, তুমি হয়তো ভুল বলছো। তখন অপর্ণা বলে কিঙ্কর স্যার আমি ভুল করছি না, আমার সব মনে রয়েছে। তখন কিঙ্করকেও সব ডিটেলস বলতে থাকে, যা শুনে অর্ক বারবার অবাক হয়ে যাচ্ছে ওই বাড়ি এবং লোকেশনের কথা শুনে। তখন অপু বলে স্যার আমি আর কোনো উত্তর দিতে চাই না, আমি সরাসরি ওই বাড়িতেই যেতে চাই, আমি একাই যাব। এটা বলে যখন চলে যাবে অপর্ণা, তখন কিঙ্কর স্যার বলে দাঁড়াও অপর্ণা, ঠিক আছে আমরা সবাই তোমার সাথে যাব, তুমি নিয়ে যাবে আমাদের ওই বাড়িতে, ঠিক আছে। আর তখন অপর্ণা কোনো কথা না বলে চলে যায়। সাথে সাথে কিঙ্করও যায়, আর্যও যাবে। তখন অর্ক বলে দাদা আমিও যাব তোমাদের সঙ্গে। যা শুনে তো অবাক হয়ে যায় আর্য, কারণ অর্ককে নিয়ে যাওয়া যাবে না, অর্ককে নিলে আরও সমস্যা হবে, অর্ককে তো সব কিছু ভুলে রাখা হচ্ছে ওষুধের মাধ্যমে। তখন আর্য বলে না অর্ক তুমি অফিসেই থাকো, অফিসটা সামলানো তো দরকার রয়েছে তাই না। কিন্তু অর্ক কিছুতেই কথা শুনতে রাজি নয়, বলছে না দাদা আমি যাব, ওই বাড়িটা আমার একটু দেখা খুব দরকার, আমি যাব। আর তখন আর্য কিছুতেই অর্ককে আটকাতে পারে না, বল ঠিক আছে তুমি যখন কোনো কথা শুনবেই না তাহলে চলো। এই বলে অপর্ণাকে নিয়ে এক গাড়ি করে সবাই সে বাড়ির উদ্দেশ্যেই রওনা দেয়। গাড়িতে যেতে যেতে কিঙ্কর বলে ঠিক আছে অপর্ণা তুমি দেখতে থাকো কোন বাড়িতে তুমি গিয়েছিলে গত রাতে। আর তখন অপর্ণা খুঁজতে থাকে। তখন কিঙ্কর বলে এই রাস্তা ঠিক আছে তো? অপর্ণা বলে হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক আছে। তো কিছু তো যেতে যেতে একটা বাড়ি দেখতে পায়, বলে ওই তো ওই বাড়িটা, হ্যাঁ হ্যাঁ আমার পুরো মনে পড়েছে ওই বাড়িটাই হবে। তখন ওইখানে গাড়িটা থামিয়ে দেয়। আর এদিকে আর্য তো খুব ভয় পাচ্ছে। তখন বাড়ির ভিতরে যেতে যেতেই অপর্ণা দেখতে পায় সম্পূর্ণই উল্টো, কারণ ফার্নিচার যা যা ছিল সব পাল্টানো হয়ে গিয়েছে। অপর্ণা তো যা দেখে অবাক হয়ে যায়, বলছে না না এই বাড়িটা ঠিক আছে, কিন্তু এই ঘরে সব কিছু তো এরকম ছিল না।
এখানে ড্রেসিং টেবিল ছিল, একটা পুরনো আয়না ছিল, তাহলে সেগুলো কোথায় গেল? কিছুতে বিশ্বাস করতে পারছে না অপর্ণা। আর এদিকে কিঙ্কর অপর্ণাকে সব কিছু বলে ভুল বোঝাচ্ছে। তখন অর্ক বলে, দাঁড়াও কিঙ্কর, তুমি ভুল বলছো, এই বাড়িতে আমি আগেও এসেছি। যা শুনে তো আর্য এবং কিঙ্কর পুরোই চমকে যায়। তখন কিঙ্কর বলে, হ্যাঁ আমি একবার নয় অনেকবার এসেছি। আচ্ছা দাদা কিঙ্কর, তোমরা বলছো এই বাড়ি আমাদের পুরনো স্টাফ, পুরনো স্টাফের কোন স্টাফের বলো, উত্তর দাও, এই বাড়িটা আমার চেনা চেনা লাগছে। আর তখন অপর্ণা যা শুনে চমকে যায়।
তখন কিঙ্কর মনে মনে বলে, যেভাবেই হোক অর্কের মুডটা না চেঞ্জ করে নিতে হবে, তা না হলে বিপদে পড়ে যাব। তখনই কিঙ্কর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ অর্ক, তুমি তো এখানে এসেছো,
আমাদের সঙ্গে এসেছো, পুরান স্টাফদের বাড়িতে বেড়াতে এসেছো, হয়তো ওইটাই তোমার মনে পড়ছে। অর্ক বলে, না কিঙ্কর, তুমি আমাকে ভুল বোঝাচ্ছ, এটা পুরানো স্টাফদের বাড়ি হতেই পারে না, এত বড় একটা বাগান বাড়ি কিভাবে হতে পারে স্টাফদের? তখন অর্ককে কিছুতেই থামাতে পারছে না। আর এদিকে অপর্ণা মনে মনে বলছে, আমার তো কেমন যেন রহস্য লাগছে, কিঙ্কর স্যার কি কিছু চাপা দেওয়ার চেষ্টা করছে? এদিকে যখন সঠিক উত্তর পাচ্ছে না তখন বাইরে চলে আসে অপর্ণা। বাইরে এসে অস্থিরতা হতে থাকে। এদিকে পিছনে আর্য চলে আসে। আর্য বলে, আমি জানি অপর্ণা তোমার মনে যে কি চলছে, কিন্তু আমি তোমাকে সঠিক উত্তর কিছুতেই দিতে পারছি না। আমি যে বাধা সব কিছু জেনেও আমি তোমাকে কোনো কথাই বলতে পারছি না, তুমি আমাকে ক্ষমা করে দিও অপর্ণা, মনে মনে বলতে থাকে। আর তখনই দেখা যায় অর্ক পাগলামি শুরু করে দেয় যে তার এই বাড়ি আসলেই চেনা, সত্যিই চেনা। কিন্তু তখনই কিঙ্কর এসে ওইখান থেকে একরকম জোর করে নিয়ে যায় গাড়িতে। কিঙ্কর অর্ককে নিয়ে চলে যায়। তখন অপর্ণা বলে, আসলেই কোনো রহস্য লুকিয়ে আছে, আমার মনে হলো কিঙ্কর স্যার অর্ক স্যারকে একরকম জোর করেই নিয়ে গেল। তাহলে কি আর্য স্যার কিঙ্কর সবাই মিলে কোনো একটা সত্যি আমার কাছে লুকানোর চেষ্টা করছে? অবশ্যই তো কিছু রয়েছে, তো কি রয়েছে কিছুই তো বুঝতে পারছি না। এদিকে আর্য শুধু চুপ করেই রয়েছে, কোনো কথা অপর্ণাকে বলতে পারছে না। অপর্ণা তখন আর্যকে বলে, স্যার আপনি বলুন না, চোখের দিকে তাকিয়ে বলুন, আমি কি ভুল বলছি? তো এই বাড়িতেই আসছিলাম না গত রাতে,
অনেক ঝড় বৃষ্টি ছিল।
এবং এই রাস্তাটাও মনে রয়েছে, আপনি আমাকে নিয়ে আসলেন, সবই কি ভুল? উত্তর দিন স্যার। তখন আর্য অপর্ণা চোখের দিকে তাকিয়ে কোনো কথাই বলতে পারে না। আর্য আমতা আমতাই করতে থাকে আর বলে, অপর্ণা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি সঠিক উত্তর তোমাকে বলতে পারছি না। কোনো কথা না বলে চুপ করেই থাকে আর্য। আর তখন অপর্ণা অবাক হয়ে যায়। সে মনে মনে এটাই ভাবতে থাকে, অবশ্যই কিছু একটা রহস্য লুকিয়ে আছে। কথা ভেবে অস্থির হয়ে অপর্ণা একাই অটোতে চলে যায়। এদিকে আর্য পিছন দিকে ডাকতেই থাকে, কিন্তু অপর্ণা আর্য কোনো কথাই শুনেনি। এদিকে আর্য বলে, কি ভাগ্য আমার, যাকে ভালোবাসি, ভালোবাসা কথাটি দূরের কথা, আমি তাকে আমার জীবনের সত্যি কথাটাই বলতে পারছি না। এটা বলে অনেক কষ্ট পেতে থাকে আর্য। অন্যদিকে দেখা যায় অপর্ণার মা বাবা অপর্ণার জন্য চিন্তা করছে। ওই মুহূর্তে অপর্ণা চলে এসেছে। তখন অপর্ণার মা বলে, ওই তো অপর্ণা চলে এসেছে, তুমি শুধু শুধু চিন্তা করছো। এই অপু, তোর বাবাকে বলে দে তো, বয়স হয়েছে, যেন টেনশন না করে। এই নিয়ে দুজনে খুব ঝগড়া করতে থাকে, কিন্তু অপর্ণা তাদের ঝগড়া কোনো কথাই শোনে না। সে অন্যমনস্ক হয়ে সে গত রাত্রের কথাই ভাবছে আর আর্য কথাই ভাবছে।
অপর্ণা মনে মনে বলছে, এ কি হলো, আমি প্রশ্ন তো খুঁজতে গিয়ে আরও প্রশ্ন নিয়ে চলে এসেছি। কিন্তু অপর্ণার মা বাবা ডাকছে, অপর্ণা এদিকে যেন খেয়ালই নেই। এদিকে অর্ক এবং কিঙ্কর বাড়িতে চলে এসেছে, পিছনে আর্য দাঁড়িয়ে আছে, তাদের সব কথাই শুনছে। অর্ক শুধু বলে যাচ্ছে, কিঙ্কর তুমি ভুল বলছো, আমি ওই বাড়িতে অনেকবার গিয়ে, ওই বাড়িটা না আমার চেনা। তখন আর্যর মা এবং মানছি এসব শুনে অবাক হয়ে যায়। আর্যর মা তো সব বুঝতে পারছে, কিন্তু সামনে প্রকাশ করছে না। এদিকে মানছি একটা একটা প্রশ্ন করেই চলেছে, যা শুনে ভয় পাচ্ছে আর্যর মা এবং পিছন দিক থেকে আর্য ভয় পেয়ে যায়। তখনই অর্ক সোজা সলমনে বলে ওঠে, হ্যাঁ দাদা কালকে ঝড় বৃষ্টির রাতে ওই বাড়িতেই উঠেছিল অপর্ণাকে নিয়ে। যা শুনে তো মানছি আরও পেয়ে বসে আরও ইন্টারেস্টিং প্রশ্ন করতে থাকে, বলছে কি বললো অর্ক, ওই ঝড় বৃষ্টির রাতে অপর্ণাকে নিয়ে দাদা ওই বাড়িতে গিয়েছিল? তখন অর্ক বলে, এভাবে বলো না, ঝড় বৃষ্টির রাত ছিল, দাদা ড্রাইভ করতে পারছিল না, তাই বাড়িতে আশ্রয় নিয়েছে। তখন মানছি বলে, তুমি চুপ করো, তুমি কিচ্ছু বুঝতে পারছো না অর্ক। তখনই আর্য এখানে চলে আসে, বলছে দাদা অর্ক কি বলো, আপনি অপর্ণাকে নিয়ে ওই ঝড় বৃষ্টির রাতে পুরোনো বাড়িতে গিয়েছেন? তখন আর্য কোনো কথাই বলে না, চুপ করে থাকে। তখনই আর্য মা বলে, না না, এই মোড়টা না আমাকে ঘোরাতেই হবে। তখনই মানছি বলে ওঠে, হ্যাঁ সব কিছুতেই শুধু অপর্ণাই আসে, তাহলে কি অপর্ণার সঙ্গে আর্যদার কোনো স্পেশাল কিছু রয়েছে? তবে যাই বলেন না কেন, অপর্ণার সঙ্গে অপর্ণাকে না আমার বেশ লাগে, খুব মিষ্টি মেয়ে। যা শুনে আর্যর মা বলতে থাকে, তাহলে তো হয়েই গেল আর্য, অপর্ণার অপর্ণার মানছি এবং আমার দুজনেরই পছন্দ, তোমার কেমন লাগে বলো। তখন আর্য কোনো উত্তর দিতে চায় না, শুধু লজ্জা পেতে থাকে আর বলে, তোমরা যেটা ভাবছো ওটা নয়। তখন আর্যর মা বলে, তাহলে কোনটা আর্য, তুমিও তো কিছুই বলো না। তখন রোমান্টিক স্বরে গান ধরতে থাকে কিঙ্কর। এটা বলেই কিঙ্কর ওইখান থেকে চলে যায়। এদিকে মানছি মানছি এবং অর্ক চলে যায়। তখন অর্কর মা বলতে থাকে, আর্য কি হয়েছে, তুমি কেন এখানে যেতে গেলে অপর্ণাকে নিয়ে, কি হয়েছিল, অনেক দিন পর ওই বাড়িতে কেন গেলে? তখন আর্য বলে, মা আমি যাইনি, জানো তো, ভবিতব্য ভবিতব্য আমাদেরকে ওইখানে নিয়ে গিয়েছে। যা শুনে তো অবাক হয়ে যায় আর্যর মা। অন্যদিকে অপর্ণাও বলছে, না না এইভাবে আমি আর থাকবো না, তাহলে পাগল হয়ে যাব, সব কিছু ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করব, হ্যাঁ আমি পারবো। এই বলে তার মা বাবার সাথে স্বাভাবিক ব্যবহার করতে থাকে এবং বসে এসে তার মাকে জোরে ধরে কান্না করতে থাকে, যা দেখে অপর্ণার মা বাবা অবাক হয়ে যায় এবং অনেকটাই খুশি হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তারা নেক্সট আকর্ষণীয় পর্বে কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।